বেঙ্গালুরু পর্বে আবার নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি ব্যাঙ্গালুরু চিটচ্যাট বলে একটা জায়গা আছে, সেখানে। এটা মোটামুটি মেনলি কাপড়ের জন্যই বিখ্যাত, বিভিন্ন ক্লথ রয়েছে, সেটা ছেলে হোক মেয়ে হোক সবারই। তো চলুন দেখি, দুই একটা নেওয়ার ইচ্ছা আছে, যদি পছন্দ এবং দাম দুটোই আমাদের পক্ষে অ্যাভেলেবেল থাকে। তার আগে ভাবলাম একটু পেট পুজো করে নিই, তো প্রথমে চলে এসেছি এখানে একটা লস্যির দোকানে, তো একটু লস্যি খাই তারপর। আর এটা হলো ওয়াটারমেলন, তরমুজের, দুটোই দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেয়ে বলবো কেমন হয়েছে। হুম, ভালো, তরমুজ যেমন খেতে হয় তেমনই লাগছে। এবার ম্যাঙ্গোটা, হুম, কাঁচা আম, এটা হলুদ করে হলে জানি না, তবে কাঁচা আমের এই টেস্টটা ভালো লাগছে দেখতে, কিন্তু এগুলো পুরো কাগজ দিয়ে তৈরি, এটা টেকসই হবে না, মানে জাস্ট শো, কিন্তু খুব সুন্দর দেখতে ব্যাগটা। দেখুন এখানে রয়েছে গোল গোল, সাড়ে সাতশো টাকা করে দাম বলছি। দেখলাম আর একটা এই কাপড় দেখলাম, এটাও দারুণ লাগছে, এটাও বেশ ভালো লাগছে, ব্যাঙ্গালোর সিল্ক, কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগছে। দেখলেন আমি আপাতত এখন একটা কাপড় নিলাম ব্যাঙ্গালোর সিল্কের ওপর, আমার মায়ের জন্য নিলাম, খুব ভালো লেগেছে কাপড়টা, যেটা সবুজের মধ্যে ছিল সেটাই নিলাম। বাড়ি গিয়ে তাও আবার একবার আমি দেখাতে চেষ্টা করবো বাড়ি গিয়ে, মানে আমি একদম আমার ওয়েস্ট বেঙ্গলে বাড়ি গিয়ে, এখানে না। তো চলুন এবার আরেকটু দেখবো কাপড়, আর একটা দেখবো কম রেঞ্জের দেখবো, এটা একটু বেশি হয়ে গেল। মার্কেট না আমাদের ধর্মতলা নিউ মার্কেটের মতো এলাকা, এখানে সমস্ত কিছু আছে আর সমস্তটা মানে দামটা সমস্ত লেভেলের আছে, আপনি যেমন খুশি কিনতে পারবেন। মানে মার্কেটে যত ঘুরছি তত মনে হচ্ছে আমি যেন ধর্মতলা নিউ মার্কেটে ঘুরছি। তো চলুন যাই জায়গাটা, এখানে ফ্রুট বিক্রি হচ্ছে বিভিন্ন, এখানে সক্সের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের সক্স রয়েছে, আর টুকটাক তো যা জামা কাপড়ের দোকান রয়েছে। ব্যাঙ্গালোরে এসে নিজের ছেলেবেলাটাকে খুঁজে পেলাম, দেখুন কি ভালো লাগছে দেখতে। এই মার্কেট ঘুরতে ঘুরতে দেখলাম একটা মন্দির রয়েছে, সাউথ ইন্ডিয়ান মন্দির, তো একটু দেখি চলুন। মন্দিরটা বন্ধ যদিও, তাও একটু বাইরে থেকেই দেখি। মন্দিরগুলো কিন্তু মোটামুটি সবই একই ধাঁচের, যা মন্দিরগুলো আছে সব একই ধাঁচের। পথ চলতে চলতে খুব খিদে পেয়ে গেছে জানেন তো, সেই দুপুর থেকে ঘুরছি তো, তো কি খাবো দোকানপাট খুঁজছি, আর ইডলি ধোসা খেতে ভালো লাগছে না, তো এক জায়গায় দেখলাম মোমো বিক্রি হচ্ছে, তো মোমোটাই চলুক। মোমোর দাম হচ্ছে সত্তর টাকা, এখানে বরং মোমোর দামটাই কম আছে ফুচকার দামে থেকে। বড্ড গরম ওখানে। এখানে সব খাবারেই দেখি মেয়োনিজটা প্রচুর দেয়া হচ্ছে জানেন, প্রচুর দেয়া হচ্ছে মেয়োনিজ।
আমি একটু রেড সসটা বেশ ভালো, কিন্তু প্রচন্ড ঝাল আছে চাটনিটা। মোমোটা কিন্তু আমাদের বাংলার মোমো থেকে অনেক ভালো জানেন তো, তবে ফুচকাটা আমাদের বাংলাতেই ভালো। আর এই মোমোটার দাম নিয়েছে আটটা মোমো সত্তর টাকা, দামটাও কম আছে বাংলার তুলনায়। আর এখানে খাবারে দেখছি প্রচণ্ড মেয়োনিজ ইউজ করা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে মেয়োনিজ দিচ্ছে। আমাদের বাংলায় কিন্তু এখনো মেয়োনিজের এত প্রচলন শুরু হয়নি। তো যাই হোক চলো যাই, টুকটাক যদি কেনাকাটি করার পাই আর কিছু তাহলে নেবো, নাহলে আবার সোজা হোটেল। না না দুটো স্টল নিলাম, এই যে এটা সাউথ ইন্ডিয়ান, খুব ভালো হয়, নরম হয়, মোটামুটি ওই চার পাঁচশো টাকা করে দাম নিয়েছে, বেশ ভালো। তো চলুন আর পারছি না, এবার মার্কেট থেকে বেরোতে হবে, এবার একটু বসতে হবে। বেরোলাম, এবার যাবো একটু ইন্দিরানগরে, ওখানে একটা সি ফুড রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে আমি অক্টোপাস আর স্কুইড খাবো, এই ইচ্ছাটা আছে। তো চলুন যাই, দেখি এখন গাড়ি বাস কি পাই, নাহলে গাড়ি বুক করতে হবে। তো দেখি যেটা পাই, পরে আসছি। সি ফুড রেস্টুরেন্টে যেখানে যাবো এখান থেকে ছ কিলোমিটার দূরে, জাস্ট ছ কিলোমিটার উবের অটোতে দেখাচ্ছে মাত্র নাইনটি ফাইভ রুপিস। আর এখানকার যে লোকাল অটোগুলো রয়েছে এরা চাইছে দুশো টাকা, আড়াইশো টাকা। আমি একটু বার্গেনিং করে সেটা ওয়ান ফিফটি ফাইভে আনলাম, কিন্তু তাও যাবে না, আরও টোয়েন্টি টু থার্টি রুপিস ওদের বেশি দিতে হবে। তো তার থেকে আমার উবেরই ভালো, উবের করে চলে যাবো একশো টাকার মধ্যে। চলে এসেছি, রাস্তার ওপাশে রয়েছে দেখুন দশ নাম্বার ফোর্ট কোচিন। এটা হচ্ছে পুরোটাই পুরোটাই একদম, এখানে সি ফুড ছাড়া অন্য কিছু পাওয়া যায় না, সি ফুড রেস্টুরেন্ট পুরোটাই। তো চলুন যাই। আর এখন না ব্যাঙ্গালোরে সন্ধ্যা নামছে, মানে সকাল সন্ধ্যা আমার খুব ভালো লাগে এই টাইমটা দেখতে, মানে সূর্য উঠছে, সূর্য ডুবছে, ওয়েদারটা কেমন, পরিবেশটা কেমন, সেখানকার রাস্তাঘাট আলো কেমন হয়ে যায়, সবটাই দেখতে বেশ ভালো লাগে। তো চলুন যাই, ওখানে গিয়ে স্কুইড খাবো, অক্টোপাস খাবো, আর দেখবো কি পাওয়া যায়। ফোর্ট কোচিন সি ফুড রেস্টুরেন্ট, যাই কি পাওয়া যায় দেখি। রাস্তায় যা ভিড় রয়েছে। এসে বসলাম রেস্টুরেন্টটা কিন্তু দারুণ সাজানো গোছানো, বেশ ভালো লাগছে। এখানে ওনাদের একটা ইয়ে দিয়ে গেছে, তো দেখি কি কি পাওয়া যায়। এবার সবকটা অ্যাভেলেবেল হয় তো নাও থাকে না, কোনো কিছু অ্যাভেলেবেল নেই। ওনারা বলেই দিলেন আজকে এখানে কোনো একটা ফেস্টিভ্যাল আছে, নিরামিষ একদম, তার জন্য তো স্কুইডের একটা আইটেমই পাওয়া যাবে আর ক্র্যাব পাওয়া যাবে, ওই একটা একটা আইটেমই পাওয়া যায়। তো চলুন দেখি, ওই দুটোই নিলাম, আর অপশান যেহেতু নেই। এর পাশে আর একটা রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু যেহেতু এখানে একটা ফেস্টিভ্যাল চলছে তার জন্য কিন্তু সব জায়গাতেই একই হবে, তাই আর গেলাম না, এখানেই নিয়ে গেলাম।
একটুখানি আমি খেয়ে দেখি কেমন। ক্র্যাবটা কিন্তু দারুণ খেতে আছে, হ্যাঁ মানে সেরা টেস্ট আছে। এখানে অন্যান্য সি ফুডগুলো আজকে অ্যাভেলেবেল নেই, তাই তাহলে সেগুলোরও হয়তো দারুণ টেস্ট আসবে। বক্স বাজছে, আমি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। দেখুন একটুখানি আমি পরোটা দিয়ে নিলাম। আর ক্র্যাবের যা টেস্ট আছে না, মানে সেই টেস্ট আছে। আমি আর কন্টিনিউ করছি না, পরে আসছি আবার। এটা হচ্ছে স্কুইডটা, আর স্কুইডটাতে দেখলেন এরকম কেটে কেটে গোল গোল পিস করে দিয়েছে। হুম, বেশ ভালো, একটু ফাইবার ফাইবার রাবার রাবার টাইপের চিবোতে হয়েছে। তো গান বাজছে, আমি বাইরে বেরিয়ে আবার কথা বলছি। এখানকার খাবার কোয়ালিটি নিয়ে কিন্তু কথা হবে না, দুর্দান্ত টেস্ট আছে জানেন। ভেতরে বক্স বাজছিল বলে আমি কন্টিনিউ করতে পারলাম না। ওই ঘি দিয়ে ক্র্যাবটা মানে জাস্ট আসাম ছিল, এতটাই টেস্ট ছিল, এতটাই মানে একবার খেলে আপনাকে সাথে সাথে আরেকবার খেতে হবে, এতটাই টেস্ট। আর ঘিয়ের সাথে গোলমরিচের ফ্লেভারটা এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল আরো দুটো পরোটা হলে হয়তো খেয়ে নিতাম, এরকম ব্যাপার। তবে আমাদের খেতে খেতে স্কুইডটা ঠান্ডা হয়ে গেছিলো। এবার স্কুইডটা না একটু ছিবড়ে টাইপের হয়ে গেছিলো, আর প্রথম থেকেও স্কুইডটা খেতে আমার খুব একটা ভালো লাগেনি। যদি বেস্ট আইটেম বলা যায় ক্র্যাবটা গোলমরিচের সাথে দারুণ টেস্ট আছে। তো চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ওখানে এক জায়গায় খুব ভালো দুধ চা বানাচ্ছে, সেটা খেতে হবে, সেটা খেয়ে ঘরে ঢুকে যাবো একদম হোটেলের। ধরে নিয়ে আর একটা কথা বলতে এলাম, বিলটা কত টাকা হয়েছে। এখানে স্কুইড ফ্রাইটা নিয়েছে তিনশো টাকা, তিনশো টাকার মতো কোনো খাবার দেয়নি, বাজে লেগেছে আমার। কিন্তু ক্র্যাব গ্রিল রোস্টটা নিয়েছে পাঁচশো টাকা, ফোর নাইনটি নাইন। এটা কিন্তু সেরা জানেন তো। আর কেরালার পরোটা, ওই লাচ্চা পরোটা যেগুলো তিরিশ টাকা করে নিয়েছে, তো ঠিক আছে। ক্র্যাবটা পাঁচশো টাকা নিয়েছে, কিন্তু সেই স্বাদ আছে সেই খেতে, তো তাই ওটা নিয়ে আমার কোনো আফসোস নেই। তো চলুন যাই, এখন অটো ধরবো, তারপরে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেবো। জাস্ট নামলাম অটো থেকে, উবেরে এই দু কিলোমিটারের জন্য কিন্তু সেভেন্টি সিক্স সেভেন্টি ফোর এরকম কি একটা নিলাম, তাও ভালো। যারা এমনি অটো বসে রয়েছে ওরা দেড়শো দুশো টাকা করে চাইছে মাত্র এক কিলোমিটার দু কিলোমিটারের জন্য, মানে কিছু বলার নেই। যাই হোক, এই নামলাম, এবার যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর খাওয়া দাওয়া তো প্রচুর করেছি, ধরুন ক্র্যাবটা কিন্তু সেই টেস্ট ছিল, সেই ক্র্যাবটা মানে দারুণ খেতে ছিল। আপনারা যদি আসেন অবশ্যই এখানকার ক্র্যাব টেস্ট করবেন। তবে স্কুইডটা আমার ঠিক ভালো লাগেনি, তাই আমি আর ওটা সাজেস্ট করছি না। তো ওভারঅল সব মিলিয়ে আজকে কাটলো দিনটা। আর কি কাপড় কিনেছি, কি জিনিসপাতি কিনেছি, ওগুলো কিন্তু একদম বীরভূমে গিয়ে তারপরে দেখাবো, এখন দেখানো সম্ভব হবে না হোটেলে। তো চলুন, হাঁপিয়ে যাচ্ছে, চলুন এই জাস্ট একটু চা নিলাম, এখানে খুব ভালো নাকি চা বানায়, তো সেটাই একটু টেস্ট করছি। একদম আমাদের ফ্ল্যাটের, মানে ফ্ল্যাট বলতে হোটেলের নিচেই রয়েছি। আর চাটা খেয়ে বাড়ি চলে যাব।
নর্মাল চা, একদম আমাদের বাঙালিদের মতোই নর্মাল চা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্যদিন অন্য কোথাও নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই, টাটা। আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে আপনি অন্যদেরকে দেখা শুরু করে নিন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে নিচে লাল বাটনটা দিয়ে সাবস্ক্রাইব। Bye bye, tata.